হ্যালো ফ্রেন্ডস, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাবো সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউতে স্বাগতম এবং নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সামনে আমি হাজির হলাম, এটা হচ্ছে টিভিএসের Raider one twenty five C C, মানে বাংলাদেশের ভিতরে একশো পঁচিশ সেগমেন্টের যত বাইক আছে মানে এর উপরে টপ স্পিডওয়ালা এবং সব দিক দিয়ে মানে এত মজার কন্ডিশনের, মানে এত ফ্যাসিলিটির কন্ডিশনের কোনো গাড়ি আপনারা পাবেন না। এটা হচ্ছে TVS Raider one twenty five দুই হাজার বাইশের model, C B S brake, digital plate, smart card, কাগজের মেয়াদ আছে আপনাদের এই বছর পর্যন্ত। তো যে সকল ভাই ব্রাদারের এই ধরনের বাইক লাগবে, আমি আশা করব আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ফুল ভিডিও দেখার পর আমাকে অবশ্যই কল করবেন যদি গাড়িটা ভালো লাগে। আর যদি বাইকটা ভালো না লাগে সেক্ষেত্রে একটি লাইক দিয়ে দেবেন। আর আমাদের লোকেশন কিন্তু ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog এ আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সামনে হাজির হলাম একটা রাইডার গাড়ি নিয়ে, ব্ল্যাক কালার, বাংলাদেশের একটা জনপ্রিয় বাইক একশো পঁচিশ সেগমেন্টের ভিতরে। যাদের এই বাইকটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে আমরা কল করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখাবো সুন্দর একটি বাইক। তো ফ্রেন্ডস, বাইকটা যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখুন এটা হচ্ছে ট্যাঙ্কির কন্ডিশন, অর্থাৎ অনেকেই ফুয়েল ট্যাঙ্ক বলে থাকে। দেখুন এটা হচ্ছে বাম পাশের ফুয়েল ট্যাঙ্কের কন্ডিশন। দেখুন বাইকটা যদি ইঞ্জিনটা আপনাদের দেখাই, দেখুন এই টাইপের হবে, একদম সুপার ডুপার কন্ডিশন রয়েছে। দেখুন রাইডার গাড়ি। এবং বাইকটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন এই টাইপের হবে বাম সাইডের কন্ডিশনটা। এবং ব্যাক প্যানেলের যদি কন্ডিশনটা আপনাদের দেখাই বাম সাইডের, দেখুন এই টাইপের হবে ইনশাল্লাহ। নাম্বারটা হচ্ছে ফরিদপুর হ তেরো পাঁচচল্লিশ আশি, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। বাইকের যদি পেছনের চাকাটা দেখায় দর্শক, দেখুন এই টাইপের হবে। এবং সাইলেন্সার কন্ডিশন দেখুন, সাইড কাভার ডান সাইডের কন্ডিশন। এবং এটা কিন্তু ভিআইপি একটা মানে সিবিএস ব্রেকিং সিস্টেম, অনেক সুন্দর। এখানে কিন্তু ব্রেকটা হয় সিবিএস ব্রেকিং সিস্টেম। এখানে লেখা আছে দেখুন বি থ্রি I technologies, ঠিক আছে। এই বাইকটা যদি আপনাদেরকে সামনের মিটারটা যদি আপনাদেরকে দেখাই, মনে হবে যে একটা এখানে অ্যান্ড্রয়েড একটা মানে একটা ফোন এখানে রাখা আছে, মানে এমন একটা ব্যাপার হবে, মনে হচ্ছে যে এখানে একটা অ্যান্ড্রয়েড ফোন রাখা আছে। এই দেখেন অন করলে কিন্তু একদম দেখুন কি সুন্দর ফ্লেভারটা চলে আসতেছে। এটা হচ্ছে তেরো হাজার নয় কিলোমিটার বাইকটা চলা আছে, তেরো হাজার আটশো নয় কিলোমিটার বাইকটা চলা আছে। এবং এখানে কিন্তু হেলমেট এখানে শো করে, হেলমেট না পরা অবধি কিন্তু এখানে দেখা যায় না। হ্যাঁ, তো এই হচ্ছে ওভারঅল বাইকটার কন্ডিশন। আর যদি আপনাদেরকে এখানে যে সিবিএস এর যে মানে এখানে এটা দেখায়, দেখুন এই টাইপের হবে, খুবই সুন্দর। আর বাইকটার যদি আপনার হেডলাইটটা দেখাই, দূর থেকে মনে হবে একদম কি যেন ওখানে দাঁড়ায় রয়েছে। দেখেন দূর থেকে কিন্তু মনে হচ্ছে একদম কি একটা জিনিস বাইক। দেখেন তো দর্শক, এটা হচ্ছে আপনার বাইকের হচ্ছে মানে ডিস্ক ব্রেক এবং ডিস্কের কন্ডিশন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এটা হচ্ছে বাইকের মাডগার্ড কন্ডিশন এবং এটা হচ্ছে বাইকের টায়ার কন্ডিশন, সামনে এটা হচ্ছে সামনের চাকা, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। তো সারা বাংলাদেশে আপনারা চাইলে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা সারা বাংলাদেশের যে কোনো জেলা আপনারা বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই বাইকটাই কিন্তু আপনার এখানে কিন্তু মনো সাসপেনশন ব্যবহার করা হয়েছে, এই কারণে আপনার চালা অনেক মজা পাবেন ইনশাল্লাহ। আর পেছনে যে টেল লাইটটা আছে মানে ব্যাক লাইটটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর ফিউচার। তো ফ্রেন্ডস, এই বাইকটা দেখতে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। এই বাইকটা পার লিটারে মাইলেজ পাবেন পঞ্চান্ন কিলোমিটার এবং টপ স্পিড পেয়ে যাবেন একশো তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার পার আওয়ার। আর এই বাইকটা কিন্তু চালা অনেক একটা মজা পাবেন, ফিল পাবেন। তো বাইকের যদি সাউন্ড কোয়ালিটি দেখাই, তো ফ্রেন্ডস, আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম একটা TVS Raider একশো পঁচিশ সিসি গাড়ি দুই হাজার বাইশের মডেলের, কাগজের মেয়াদ দুই বছর, ফার্স্ট পার্টি নাম ট্রান্সফার যে কোনো মুহূর্তে করতে পারবেন। বাইকটার আস্কিং প্রাইস এক লক্ষ সাতাশ হাজার টাকা। বাইকটার আস্কিং প্রাইস এক লক্ষ সাতাশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর যদি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান দশ হাজার টাকা বুকিং দেবেন, বাদ বাকি টাকা পাওয়ার পরে ওখানে দিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।